আমি আল্লাহর নূর দেখতে পেয়েছি তাহাজ্জুদের নামাজের পর, ফজর নামাজের আগে। এমন অবস্থা আমি আল্লাহর নাম দেখলাম ওই নূরে এবং জানতে চাইলাম যে আল্লাহ মাহদিকে। তখন তিনি আমাকে বললেন, তুমি আমার মাহদি। আমার বাসা কুমিল্লা 14 গ্রামে। আসলে ওই আমাদের যে ইমাম খতিব এবং এনজেড মাদ্রাসা আরবি প্রভাষক, তিনি একটা বিষয় সম্পর্কে জানার জন্য আমাকে ফোন দিয়ে মেসেজ করেছেন। আমি প্রত্যেকটা মেসেজের উত্তর দিয়েছি। তো ওনার অনেক প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য ভাবছিলাম যে সরাসরি কথা বললে ভালো হয়। তাই সরাসরি কথা বলতে আসলো, আমি প্রস্তাব দিয়েছি, উনি রাজি হয়েছেন। পরে আসরের সময় কথা বলা ছিল, উনি ছুটি নিয়েছেন, বলছে মাগরিবের পরে। আমি বলছি ওকে ঠিক আছে, মাগরিবের পরে কথা বলবো, তাতে কোনো সমস্যা নাই। আর তিনি বললেন যে আমি যদি আরো অন্যান্য ইমাম সাহেবদেরকে আনি তা কোনো সমস্যা আছে? বলছে না, কোনো সমস্যা নাই, আপনি চাইলে সারা পৃথিবীর যত মসজিদের ইমাম আছেন সবাইকে নিয়ে আসতে পারেন। তাই উনি আসছেন, কথা বলছি, শান্তশিষ্ট, সবাই কথা বলছে, কিন্তু পরবর্তীতে জনতা উত্তেজিত হয়ে গেছে।
আপনি কি নিজের ইমাম মাহাদি দাবি করছেন কিনা?
না না না, আমি নিজেকে ইমাম মাহদি দাবি করি না।
তাহলে
আমি বলি যে আল্লাহ আমাকে বলেছেন মাহদি, তুমি আমার মাহদি। আমি এটাই বলি, আল্লাহ দেয়া নাম মাহদি।
কে কে বলছে?
আল্লাহ।
কিভাবে বলছে?
আমি আল্লাহর নূর দেখতে পেয়েছি তাহাজ্জুদের নামাজের পর, ফজর নামাজের আগে।
হুম হুম
এমন অবস্থা আমি আল্লাহর নাম দেখলাম ওই নূরে এবং জানতে চাইলাম যে আল্লাহ মাহদিকে। তখন তিনি আমাকে বললেন, তুমি আমার মাহদি। তারপর আমি প্রশ্ন করলাম যে আল্লাহ, যদি আমি আপনার মাহদি হই তাহলে রসুলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমার নাম তো রসুলের নামের মতো না, আমার পিতার নাম আমার মাতার নাম রসুলের পিতা এবং মাতার মতো নয়, কিন্তু হাদিসে আছে সে হবে আমার নামে তার পিতার নাম, আমার পিতার নামে তার মাতার নাম আমার মাতার নামে। তখন আল্লাহ আমাকে বললেন, এটা ছিল আমার একটা কৌশল, যদি আমি সেই দিন তোমার প্রকৃত পরিচয় জানাই দিতাম তাহলে তারা তোমার প্রতি জুলুম করত। ঠিক তেমনিভাবে যেমনিভাবে মোহাম্মদ বিন আবদুল্লাহর উপর 27 বছর ধরে জুলুম করেছে এবং তার পরিবারের উপর। তো 2017 কি 19 সালের দিকে আমি এই বিষয়টা জানতে পারি যে মোহাম্মদ বিন আবদুল্লাহ নামে এক লোক ইয়েমেনে বসবাস করত। তার পিতার নাম আবদুল্লাহ, তার মাতার নাম আমিনা। তার উপর
হুম।
27 বছর ধরে জুলুম করা হয়েছে এবং তাকে বিষ প্রয়োগ করে হত্যার সর্বশেষ চেষ্টা করা হয়েছে। তারা যখন নিশ্চিত জানলো যে লোকটা নিশ্চিতভাবে মারা যাবে, তখন তারা তাকে ছেড়ে দিয়েছে। তা আমিও বিশ্বাস করতাম যে সেই মাহদি হবে, কেননা তার পিতার নাম, তার নাম, তার মাতার নাম মিলেছে।
আপনার বাবার নাম কি, মার নাম কি?
আমার বাবার যখন জন্মগ্রহণ করেন, আমার দাদি ওনার নাম রেখেছিলেন আমানতুল্লাহ।
এদিকে কেউ যাইতে দিয়েন না।
পরবর্তীতে মানুষ তাকে আমানতুল্লাহ না ডেকে আমানুল্লাহ রাখেন।
হুম।
সে দেখে আমার বাবার নাম আমানুল্লাহ, মার নাম রমুজা বেগম।
মার নাম? আপনার বাসা কোথায়?
আমার বাসা কুমিল্লা 14 গ্রামে।
এ জায়গায় আসছেন কেন? গলাচিপা কে?
এখানে আসছি, আমি চাকরি করি সহকারী শিক্ষক গণিতে, বাহের গজালিয়া সালিয়া দাখিল মাদ্রাসা।
কোথায়? ও
আমি থাকি আনন্দপাড়ায় টিপু ভাইয়ের বাসায়।
ও, আপনি নিজেকে যে মাহাদি, এটা কবে থেকে বুঝতে পারলেন যে আপনি মাহাদি?
এটা আমি কবে থেকে বুঝতে পারি নাই, এটা আমি শুনেছি 2024 সালের 21 জানুয়ারি। 2024 সালের 22 জানুয়ারি জো বাইডেন জানতে চেয়েছিল আলেমদেরকে ডেকে প্রকৃত মাহদির পরিচয় দাও। তখন আলেমরা হাদিস অনুযায়ী বলেছেন তার বাড়ি হবে ইয়েমেনে, তার নাম হবে মোহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ, তার মাতার নাম আমিনা।
তাহলে আপনার তো মানে কিছুই মেলে না, তারপরও আপনারে আল্লাহ নির্দেশ দিছে, আপনার এটা দাবি।
না, হ্যাঁ, নির্দেশ দিয়েছেন। একটা জিনিস মিলে রসুল্লার বাবার সাথে, সেটা হচ্ছে রসুল্লার বাবা ছিলেন জবিউল্লাহ, আমার বাবাও জবিউল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালামও জবিউল্লাহ। তো রসুল প্রায় বলতেন আমি জবিউল্লাহর সন্তান, আমি যার বংশের সেও জবিউল্লাহ, ইসমাইল আলাইহিস সালাম। তা আমিও প্রায় বলতাম ছোটবেলায় যে আমিও এক জবিউল্লাহর সন্তান। আমার বাবা জীবন যখন মৃত্যু প্রায়,
তাহলে আপনি এখন কি মনে করেন এই যে আল আকসা মসজিদ যে ধ্বংসযজ্ঞ চালাইছে, এ ব্যাপারে আপনি কি বলতে চান?
হ্যাঁ, আল আকসা মসজিদ ধ্বংসযজ্ঞ চালাইছে ইহুদিরা, একটা সময় সারা বিশ্বের নেতা হবে।